হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope guys তেমন একটা ভালো নাই, কারণ তোমরা সকাল থেকে আমার হোয়াটসঅ্যাপ এবং টিকটকে এত বেশি মেসেজ দিচ্ছিলা, অনেকেরই হোয়াইট পেজ চলে আসে, অনেকেরই স্টুডিও অ্যাপস ডাউনলোড হয় না। তো এইসব সমস্যার সমাধানের সাথে সাথে আমি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দেবো কীভাবে Proxy Server সেটআপ করবা। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা আগে থেকে বলে দিই, তোমরা যারা এই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে পারবা তাদের মধ্যে 80 থেকে 90% পোলাপাইন Proxy Serverটা সেটআপ করতে পারবে, আর 10% বা 20% যারা সেটআপ করতে পারবে না তাদের জন্য আমি নতুন ভিডিওতে নতুন নিয়মে দেখিয়ে দিব, কারণ সবাই তো আর একই নিয়মে বুঝতে পারে না। তার আগে গাইস আমি তোমার একটা কথা মাস্ট বি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, কারণ তোমরা যদি ভিডিওটা মনোযোগ সহকারে না দেখো কোনো একটি কিছু এলোমেলো হয়ে গেলে তোমাদের Proxy Serverটা সেট আপ হবে না। তো তোমরা যারা ভিডিওটা ধৈর্যের সাথে দেখতে পারবে তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর না হয় ভিডিওটা এখানে স্কিপ করতে পারো। আর হ্যাঁ গাইস, অনেকে আমার মেসেজ দিচ্ছে শাহিন ভাই Proxy Server কি কিনা লাগে, অনেকে Proxy Server কিনতে যাও, আসলে এই ভুলটা কেউ করে না, কারণ Proxy Server কিনে লাগে না, এটা জাস্ট একটু কষ্ট করে সেট আপ করে নিলে হবে। তো গাইস আমি যত কথা বলবো তত তোমাদের সময় নষ্ট হবে, আমি চাই না তোমাদের সময় নষ্ট হোক, তাই আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইস Proxy Server সেটআপ করার জন্য তোমরা সবাই প্রথমে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, এরপর এই ভিডিওতে একটা লাইক করে দিবে, দেন কমেন্ট বক্সে গিয়ে তোমাদের ইচ্ছা মতো একটা কমেন্ট করে দিবা। আর যাদের আগে থেকে সাবস্ক্রাইব করা আছে তারা ভিডিওতে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিবে, তোমাদের একটা কমেন্ট আমাদের নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। এরপর গাইস তোমরা সবাই টাইটেলের নিচে মোর অপশনে ক্লিক করে এখানে আমার টেলিগ্রাম অপশন পেয়ে যাবা, দেন হোয়াটসঅ্যাপ চ্যানেল অপশনে পেয়ে যাবা। তো তোমরা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে দিবা। টেলিগ্রাম চ্যানেলে আমার Proxy Server যাবতীয় ফাইলগুলো দেওয়া আছে, আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে সব সমস্যার সমাধান দেওয়া আছে। তো তোমরা টেলিগ্রাম চ্যানেলের থেকে ফাইলগুলো ডাউনলোড করার পর যদি কোনো সমস্যা হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে যাবা, ওইখানে সমস্যার সমাধানগুলো পেয়ে যাবা। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা সবাই আগে জয়েন হয়ে নিবা, এরপর এখানে একটা ফাইল দেখতে পাচ্ছ যে মেইন নামে, এই ফাইলটা ডাউনলোড দিয়ে দিবা। এরপর গাইস নিচে একটা অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে তোমরা অ্যাপসটা ডাউনলোড করে নিবা। যাদের এই লিঙ্কটা ওপেন হয় না তারা নাম দিয়ে সার্চ করে প্লে স্টোর থেকে অ্যাপসটা পেয়ে যাবা। এরপর গাইস নিচে আরেকটা এপিক অ্যাপস দেওয়া আছে যেটার নাম স্টুডিও বেটা, তোমরা ওইটা ডাউনলোড করে নিবা। এইসব কিছু ডাউনলোড করলে আমাদের কাজ শেষ, এখানে আমরা সেট আপ করতে যাব। এরপর গাইস তোমরা যে একটা অ্যাপস ইনস্টল করছো ওইটাতে ঢুকবো, ওইটাতে হচ্ছে আমাদের মেইন কাজ। তো এখান থেকে মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। এখানে ঢোকার পর আমাদের মোবাইল যেহেতু ভিন্ন ভিন্ন, আমাদের বিভিন্ন ফোল্ডারে এই ফাইলগুলো থাকতে পারে, তো তোমরা একটু খুঁজে নিবে, আমি দেখে দিচ্ছি কোথায় কোথায় পাবা। তো প্রথমত তোমরা সবাই ডাউনলোড অপশনে চলে যাবা, সেখানে যাওয়ার পর এস টু বাটাটা খুঁজে দেখবা, যদি না থাকে তোমরা সেখানে টেলিগ্রাম অপশন পেয়ে যাবা। তো টেলিগ্রামে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পারবা এস টোটো বাটা অ্যাপসের এপিকে, তো তোমরা এখানে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নিতে পারবা। আর আমার ফোনে এই ফাইলে থাকলে তোমাদের ফোনে অন্য ফাইলে থাকতে পারে, তোমরা খুঁজে এটা ইনস্টল করে নিবা। এরপর গাইস সেখান থেকে বের করে আমরা চলে যাবো অ্যান্ড্রয়েড অপশনে। এইখানে আসার পর গাইস তোমরা সবার নিচে যে একটা ফাইল দেখতে পারছো মেইন লেখা দিয়ে, ওই ফাইলটা কপি করে নিবা। এটা আমার মোবাইলে এখানে থাকলেও তোমাদের মোবাইলে টেলিগ্রাম বা ডাউনলোড অপশনে থাকতে পারে, তোমরা খুঁজে বাইর করে একটু কপি করে নিবা। এরপর গাইস তোমরা খুঁজে বাইর করবা কম ডিটেলস ফ্রি ফায়ার ম্যাক্স, এটা খুঁজে বাইর করার পর গাইস তোমরা নিচে পেস্ট করার অপশন দেখতে পারছো, ওইখানে ক্লিক করে এই ফাইলটা পেস্ট করে দিবা। আমার যেহেতু এখন অলরেডি একটা ফাইল পেস্ট করা আছে, তাই আমি আর নতুন করে আর পেস্ট করতেছি না। এখন গাইস আমাদের 90% কাজ শেষ, আমাদের আর কোনো ফাইল সেট আপ করা লাগবে না। এখন আমরা এখান থেকে বাইরে ডাইরেক্ট সোজাসুজি চলে যাবো S2 বাটা অ্যাপসে। গাইস যদি তোমাদের এখানে ঢোকার পর এইরকম একটা সাদা পেজ চলে আসে, তাহলে তোমাদের ফাইলগুলো আবার নতুনভাবে সেট আপ করতে হবে। তোমরা ভিডিওটা আবার দেখে দেখে আবার ফাইলগুলো সেট আপ করে নিবা। যদি গেমের মধ্যে ঢুকে তাহলে তোমাদের কাজ শেষ। তোমরা এখানে এসে একটা গেস্ট অ্যাকাউন্ট করে নিবা। দেন যখন ক্লিক করবে তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমরা ক্লিক করে উপরে তোমার ইউআইডিগুলো দেখাবে। তো তোমরা ইউআইডিটা কপি করার জন্য এই ট্রেন থেকে একটা স্ক্রিনশট করে নিয়ে নিবে আমার মতো করে। আর হ্যাঁ গাইস, আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তোমরা কি এখানে ফ্রি ফায়ারে বড় আইডি লগ ইন করবে না, তাহলে তোমাদের বড় আইডি ব্যান হয়ে যেতে পারে। তাই তোমরা তোমাদের মতো করে একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নিবা, তাহলে হয়েছে। আমার যেহেতু গেস্ট অ্যাকাউন্ট খোলা আছে তাই আমি করে দেখাই না, তোমাদের সময় লস্ট হবে তাই। এরপর গাইস তোমরা সবাই চলে আসবে আমার টেলিগ্রাম চ্যানেলে, যেখানে আমি একটা আনলক করার জন্য লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, তোমরা ওইটা খুঁজে বাইর করে ওখানে ক্লিক করে দিবা। দেন তোমাদের সাথে সাথে নতুন একটা পেজে নিয়ে যাবে। এরপর গাইস তোমাদের এখানে ছোট্ট একটা ভেরিফাই নেবে, যেখানে 1 থেকে 2 মিনিট সময় লাগতে পারে, তোমরা সবাই একটু অপেক্ষা করবা। এরপর তোমাদের নিয়ে যাবে নতুন একটা ইন্টারফেসে। এরপর গাইস এই পেজে আসার পর তোমরা দুটো লেখা দেখতে পারবে, একটা হচ্ছে কন্টিনিউ উইথ ডিসকর্ড আর একটা হচ্ছে আনলক উইথাউট ডিসকর্ড। তো তোমরা সবাই নিচেরটাতে ক্লিক করে দিবা। আর হ্যাঁ গাইস এখানে অনেক বেশি অ্যাড আছে, তোমরা সবাই অ্যাডগুলো বারবার ব্যাক দিয়ে দিও। তারপর এখানে ইউআইডি দেওয়ার অপশন পাবা, ইউআইডিটা প্রেস করে তোমরা আনলক উইথাউট ডিসকর্ডে ক্লিক করে দিবা। 3-4টা অ্যাড ব্যাক দেওয়ার পর এরকম একটা পেজ চলে আসবে, যেখানে তোমরা 3টা স্টেপ কমপ্লিট করতে হবে। এখানে আসার পর গাইস তোমরা নেক্সট দিয়ে দিবা, যদি এরকম কোনো পেজ আসে তাহলে ব্যাক দিয়ে দিবা, আবার নেক্সট দিবা। তো দেখতে পাচ্ছ আমার 33% অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এইভাবে গাইস তোমাদের স্টেপগুলো কমপ্লিট হবে, তোমরা আবার নেক্সট দিবা, আবার ব্যাক দিবা, আবার নেক্সট দিবা, আবার ব্যাক দিবা। তো আমি তোমাদের সময় বাঁচাতে ভিডিওটা একটু স্পিড করে দিচ্ছি। এরপর গাইস এখানে তোমাদের সাথে একটা পেজ চলে আসছে, দেখতে পাচ্ছ আমার কনগ্রাচুলেশন দেখাচ্ছে, তার মানে আমার Proxy Server ডাউনলোড হয়ে গেছে 2 ঘন্টার জন্য। তো তোমরা 2 ঘন্টা পর পর এখান থেকে জাস্ট আনলক করলে হবে, আর ফাইলগুলো সেট আপ করা লাগবে না। তো এখন আমি গেমে ঢুকে দেখবো আমার প্রক্সি সার্ভারটা আনলক হয়েছে কিনা দেখার জন্য। আর হ্যাঁ গাইস গেমে ঢোকানোর আগে তোমাদের আমি একটা কথা আগে বলে দিই, তোমরা কেউ এখানে ফ্রি ফায়ারের বড় অ্যাকাউন্ট লগ ইন করবে না, কারণ আপডেটের পর পর অ্যাকাউন্টগুলো ব্যান করে দেয়। তোমরা এখানে গেস্ট অ্যাকাউন্ট খুলে তারপরে এইগুলো সেট আপ করবা। আর তোমরা যারা এই ভিডিও দেখে সেট আপ করতে পারতেছো না তাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা সামনের ভিডিওর জন্য অপেক্ষা করো, আর করার কোনো কিছু নাই। তোমাদের প্রত্যেকটি ভিডিওতে নতুন নতুন নিয়মে দেখাই দিব। তো আমি কালকে ভিডিও দিতে না পারলেও পরশু দিন 100% ভিডিও দিব, তো তোমরা পরশু দিন পর্যন্ত অপেক্ষা করো, ইনশাআল্লাহ তোমাদের জন্য নতুন নিয়মে দেখাই দিব। আর হ্যাঁ গাইস এখানে দেখতে পাচ্ছ আমার অলরেডি প্রক্সি সার্ভারটা সেট আপ হয়ে গেছে। আর এই প্রক্সি সার্ভারটা তোমাদের 2 ঘন্টা পর পর আনলক করা লাগবে যদি তোমরা পার্মানেন্টলি খেলতে চাও। আর হ্যাঁ, তোমরা যারা টিকটক থেকে ভিডিওটা দেখতেছো কীভাবে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে সেটা একটু দেখে নাও। তোমাদের দেখানোর সুবিধাতে ভিডিওটা একটু রোটেট করে দিয়েছি। তো তোমরা সবাই প্রথমে আমার এখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তোমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে দিবা। এর সাথে সাথে গাইস নতুন একটি ইন্টারফেস ওপেন হবে, তো তোমরা এখানে ওপেন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে তোমাদের আরেকটা নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। তো গাইস এখানে আমরা যেহেতু টেলিগ্রাম খোলা আছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। তো তোমরা নিচে এখানে জয়েন অপশন পাবা, সেখানে জয়েন হওয়ার পর এখানে সব ফাইল দেওয়া আছে। তো এখানে যে মেসেজগুলো আমি দিচ্ছি এগুলো তোমরা একটু দেখে নিবা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো, আমার মনে হয় তারা সবাই প্রক্সি সার্ভারটা সেট আপ করতে পারছো।
আর যারা সেটআপ করতে পারে না, আমি তাদের জন্য ভিন্ন নিয়মে কালকে বা পরশু আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো তোমরা নতুন ভিডিও আনা পর্যন্ত অপেক্ষা করো এবং তোমরা সবাই আমার টেলিগ্রাম চ্যানেল কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করো এবং জয়েন করে রাখবা, তাহলে তোমরা সকল আপডেট এখানেই পেয়ে যাবা। এর সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা যারা টিকটক থেকে দেখতেছো অবশ্যই আমার আইডিটা ফলো করে দিবা। আর হ্যাঁ গাইস, তোমাদের সুবিধার্থে আমি টেলিগ্রামে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আর না হয় ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। তো তোমরা এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবা, তোমাদের সব সমস্যার সমাধান আমি হোয়াটসঅ্যাপে করে দিব। তো গাইস, আজ পর্যন্ত কোনো ইউটিউবার তাদের পার্সোনাল নাম্বার কাউকে দেন, আমি তোমাদের সুবিধার্থে দিয়েছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা। তোমরা অপ্রয়োজনীয় মেসেজ না দিয়ে যাদের সমস্যা হচ্ছে তারা শুধু আমাদের সমস্যাগুলোর জন্য মেসেজ দিবা। তো wish you best of luck, good bye everyone, দেখা হবে পরের কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকো।